নমঃ। ইদং স্থানীয় দন্ধা নম এং অঘরায় নমঃ। ইদং স্থানীয় ঘৃতং নম ওম বামদেবায় নমঃ। তিনবার হলো, চারবার হলো। নম শিবায় নমঃ। ফুল পাতা নেই, ফুল বেলপাতা।
মালা পরা, মালা আছে, মালা মালা পরা।
একটু বলেছেন, বাচ্চা মানুষ তো, ও পারছে না, বাচ্চা মানুষ তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ফুল বানালে
ওইটা ছোট শাঁখে পরে যায়, ছোট ছোট।
হুম।
ঠিক আছে, ফুল পুষ্প নাও।
আর বড়টা পড়বে।
ওমা থালাটা একটু,
হ্যাঁ, বাহান্নটাকে দাও, বাহান্নকে। হ্যাঁ, বড় মালা ফুল। এবারে ফুল পুষ্প নাও, তারপর ধূপটা জ্বালাবে। হ্যাঁ, চারবার দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো। নম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপপরায়ণ করমি বিধিবৎ জ্ঞানার্ঘং মহেশ্বর এষ জ্ঞান মে এ সর্ব নম শিবায় নমঃ।
এ কিসের জন্য একান্ন টাকা দিতে হয়? কিসের জন্য একান্ন টাকা মামি?
খবর হলো।
তা তো জানি না।
তো শিবরাত্রির যে আমাদের বাড়ির পুজোটা তো শেয়ার করেইছিলাম। বাবু গেছিলো মন্দিরে, আর আমি কিন্তু বাবুর সাথে যাইনি, বড়দি গেছিলো আর বউ বৌদি গেছিলো, ঠিক আছে, রিঙ্কি বৌদি গেছিলো। তো ভিডিওটা রিঙ্কি বৌদি করে দিয়েছিল, ও জল ঢালছিল। আর আমি সন্ধেবেলা বেরিয়েছিলাম। এই লাইনটা দেখছো, লম্বা লাইন, মানে অনেকটা জুড়ে লাইন পড়েছে। মন্দিরের সামনে তো এক ভিড়, মানে একদম প্রচণ্ড ভিড় রয়েছে। আর তার পাশে যে পুরো রাস্তাটা গেছে, সেই পুরো রাস্তাটা যেমন লাইন পড়েছে তেমন আমরা মানে জ্যামেও ফেঁসে গেছি। এবছর আমি আর শিবরাত্রি করিনি, প্রত্যেক বছরই করা হয়, এবছর কোনো কারণ বিশেষ মানে বিশেষেই করা হয়নি। তো যাই হোক, বাবা নিশ্চয়ই জানে কেন করিনি, বা সে যাই হোক। কিন্তু আমি সন্ধেবেলা যখন বেরিয়েছিলাম, বরমশাই হঠাৎই বলল যে চল এক জায়গায় যাবো। তাই আমি বললাম কোথায় কোথায়? বললো চলোই না। তো গেলাম যখন, মানে এত জ্যাম পড়ে গেছিলো রাস্তায়, এই কারণে প্রত্যেকটা রাস্তার মাথায় মাথায় শিব মন্দির, মানে প্রত্যেকটা মোড় ঘুরছে একটা করে মন্দির পাচ্ছে। আর সত্যিকারের প্রত্যেকটা মন্দির আলো ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে না, দারুণ ছিল, দারুণ। আর সবাই জল ঢালতে আসছে, এগুলোও দেখতে কি ভালো লাগে, তাই না? সবাই একদিনে বাবার মাথায় জল ঢালছে, বাবা একদম ঠান্ডা, ঠিক আছে। বাবা, আর আমি চলে এসেছিলাম সোনার দোকানে, দাদাভাই আমাকে নিয়ে চলে এসেছিলো।
তোমার লুচি ফুলছে না কেন?
এটা কি, এটা কি
তখন থেকে বলছি সরো সরো, লুচিগুলো আমি ভাজছি, তাতেও তোমার হয় না, লুচি ফুলাতেও পারছে না।
আরে দো,
তখন থেকে বলছি সরে যাও। এ বাবু এই দিয়ে যা, থালাটা দিয়ে যা তো।
লুচি আমার ভাজা হয়েছে,
লুচি ভাজা হয়ে গেছে, লুচি ফুলাতে পারছো না তো। তখন থেকে তো আমি বলছি দাও সরে যাও, লুচিটা ভেজে দিই ভেজে দিই।
আমি ভাজছি তখন থেকে।
তখন থেকে আমি ভাজছি, ভাজছো ঠিক আছে সেটা মানলাম তুমি ভাজছো, কিন্তু লুচিটা ফুলবে না কেন?
না, এটা এই এটা কি দেখো,
দেখাই যাক এটা কি হয়, দেখি দেখি, এটাতেই বুঝতে পারবো তোমার লুচি ফুলছিল না ফুলছিল না। এই তো ফুলকো লুচি হলো না, হলো না, হলো না। অত লাল করো না লুচিগুলোকে, একটু সাদা সাদা রাখো।
আর এটা।
আচ্ছা, গরম গরম লুচি থালা, তার সাথে কি রয়েছে আজকে আমাদের মেনুতে? শিবরাত্রির রাতে গরম গরম লুচি, তার সাথে পটল আলু কুমড়ো দিয়ে একটা সবজি, এটাই হবে আমাদের রাতের মেনু। তার সাথে রয়েছে মিষ্টি।
তো দেখো গেছিলাম না সোনার দোকান, সেইখানে তো সেভাবে ভিডিও করা হয়নি। আর এখন দেখো একজন বসে আছে বিছনা টিছনা করে মশারির ভিতর ঢুকে পড়েছে শুতে। আমি তখন যেটার জন্য গেছিলাম সেটা ছিল একটা গিফট, সেটা ছিল দিদির জন্যই একটা গিফট স্পেশাল। তো চলো ভিডিওতে অবশ্যই দেখাচ্ছি, দেখতে পাবে।
কি আছে বলো?
কি আছে গয়না?
গয়না।
হ্যাঁ,
কি গয়না বলো তো?
কি গয়না কি করে বলবো, কি করে বলবো ঠিক
কি গয়না দেখো তো, কি গয়না আছে? দেখো দেখো দেখো, কি গয়না এটা?
দেখি থামো, কি গয়না?
দেখো দেখো, আলো জ্বালেনি তখন থেকে ভিডিও করছে।
ও, আমি যে বলছিলাম সেইটা হাতের।
হ্যাঁ, তুমি কি করে বুঝলে?
বাবা, আমি দেখেই বুঝে লিছি খাসটা।
তুমি খাস দেখে বুঝে গেছো যে তুমি যেটা বলেছিলে সেইটা।
হ্যাঁ, সেইটাই। এটার মোর কি আশা ছিল গো।
আরে তার আশা পূর্ণ হয়েছে গো, তার আশা পূর্ণ হয়ে গেছে গো।
হ্যাঁ, তুমি তুমি দিল, আমি তো তোমাকে কিছুই দিতে পারিনি।
আমায় কিছু দিতে হবে নি গো, এরকম আশীর্বাদ করো, ভালোবাসে যাও, ব্যাস।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে ডিজাইন, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমার ডিজাইনটা একটু অন্যরকম ছিল, এটা আবার একটু অন্যরকম, ভালো হয়েছে।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
ভালো লাগছে ডিজাইনটা? না পরো পরো, হাতে ওই পরাটা খুলে নাও।
হ্যাঁ, তো সে ভাইয়ের বউয়ের থেকে সুন্দর হয়েছে। এ তো তুমি আবার মোর হাতের মাপ লিয়া গেল নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি তোমার দুই আট সাইজ, আবার মাপ নিয়ে যেতে হবে কেন আমাকে?
হ্যাঁ, একবারে হয়েছে পারফেক্ট।
হ্যাঁ, তো আমি তো জানি তোমার দুই আট, তো আমাকে আবার মাপ নিতে হবে কেন? আমি তো জানি দুই ছয় তোমার হাতে হবে নি, দুই আটটা।
দেখছো,
কেমন লাগছে হাতে?
খুব সুন্দর, খুব ভাল লাগছে।
ভালো লাগছে?
হুম,
হুম, হাতে ভালোও লাগছে শাঁখাটার সাথে, বলো? ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, ভাল লাগছে।
করতে তো পারবো নি, যা হোক ভাঁজ করে দিচ্ছে, সবাইকে দেখাবো যে যে আমি রোগ সারাইতে গেছি, রোগও সারিয়ে আসছি আর সোনা নিয়ে যাচ্ছি।
আবার সোনাও করে নিয়ে এসছি।
এ নাও, এটা উপরে ভালো।
হ্যাঁ, এটা
তোমার বিবাহ বার্ষিকীতে বর দেয়নি তো কি হয়েছে, আমি দিলাম তো।
আজ ভালো দিনে জিনিসটা দিল আজকে আমার বিয়ে।
বিবাহ বার্ষিকীর গিফট, তোমার বিবাহ বার্ষিকীর গিফট।
হ্যাঁ সত্যি আজকে আমি কচিকেই বলতেছি না, বলি আজকে শিব চতুর্দশী, আজকের দিনেই আমার বিয়ে হয়েছিল শিবরাত্রি।
আমি তো শুনেছি যে বিবাহ বার্ষিকী আজকে শিবরাত্রির দিনে, আমি ওই জন্য বলি না জামাইবাবুর তো মাথাটা একটু ক্র্যাক রয়েছে, আর কি করবে বলো, সে তো আর হচ্ছে মনে রাখতে পারবে নি।
সবাই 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 স্নান করতে। খুব সুন্দর, এটা আমার স্মৃতিচিহ্ন, এটা মনে থাকলো।
চলো আমি তাহলে এই গিফটটা দিই। হ্যাঁ, যে বিবাহ বার্ষিকীর দিনে দিয়েছে।
বিবাহবার্ষিকীর দিনে গয়নাটা আমার ভাই আমাকে দিয়েছে।